আমার রসুল বলেন, ওই এলমের শহর হলাম আমি রসুল, কিন্তু ওয়ালিউম বাবুহা, এই শহরের দরজা হলো আমার শের খোদা মওলা আলী। মওলা আলী, এই মওলা আলীর সাথে যারা সম্পর্ক রেখেছে, মওলা আলীর বেলায়েতের মহাসমুদ্রে যারা ডুব দিয়েছে, এরা ইমামে হুসেন হয়ে গেছে, এরা ইমামে হাসান হয়ে গেছে, এরা ইমাম জয়নুল আবদিন হয়ে গেছে, এরা মুসা কাযেম হয়ে গেছে, এরা জাফর সাদেক হয়ে গেছে, এরা গৌসে আজম দস্তগীর হয়ে গেছে, এরা হাফেজ কারী মুরদিন নুরুল্লাহ হয়ে গেছে, এরা শাহেনশাহ সিকুট হয়ে গেছে, এরা গৌসে মুখতার হয়ে গেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এলমের সাগর, এলমের শহর রসুল, আর সেই এলমের দরজা হলো শের খোদা মৌলা। জোরে বলেন না সুবহানাল্লাহ। মৌলা আলী কিন্তু আজকে, মৌলা আলী কিন্তু মসজিদ থেকে যায় নাই, সবাই চলে গেছে, মৌলা আলী মসজিদে রয়ে গেছে। মৌলা আলী রয়ে গেলেন। এখন সবাই যখন চলে গেল, সবাই যখন চলে গেলেন, মৌলা আলী রয়ে গেলেন। আমার নবী ঘরে গিয়ে বিছানায়, আমার নবী আরামে, আমার রসুল আরামে শুয়ে গেলেন। সমস্ত সাহাবীরা আরাম করা আরম্ভ করে দিলেন, কিন্তু মৌলা আলী ইনি মসজিদের দরজা জানালা বন্ধ করে এনার জামাটা খুলে ফেললেন। জামাটা খুলে মৌলা আলী নিজের পিঠটা, নিজের পিঠ মসজিদে নবী শরীফের বালুর সাথে লাগাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। মৌলা আলী জামা খুলি নে পিঠ লাগাই দিয়ে নবী শরীফের বালুর লাগে গড়ে গড়ে খান্দে। একবার উত্তর দিকে যায় আর একবার দক্ষিণ দিকে যায়, ছোট বাচ্চার মতো শা শা করে কান্দে, ফুপিয়ে ফুপিয়ে কান্দে। সবাই তো ঘুমিয়ে গেছে ফজরের নামাজের পরে, কেউ শুনে না। আমার রহমতে দু আলম ইমামুল আম্বিয়া আমার রাসূল ঘর থেকে, হুজরা থেকে কান্নার আওয়াজ পেলেন। কিরে সবাই চলে গেছে, কে কান্নাকাটি করছে? আমার রসুল ঘুমের বিছানা থেকে উঠে গেলেন, দৌড় দিয়ে এলেন, মসজিদে নবী শরীফের দরজা খুললেন। আমার রসুল দরজা খুলে দেখতেছে ওই মসজিদের ভিতরে শের খোদা মৌলা আলী গড়ায় গড়ায় কান্না করছে। রসুল পাক ডাক দিলেন, আমার রসুল ডাক দিলেন, ও মৌলা আলী শুনো, তুমি কাঁদছো কেন? মৌলা আলীর কান্নার কারণ কি? মৌলা আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনার মানুষ নই, আমি হলাম মক্কার মানুষ। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রেমে মহব্বতে ভালোবাসায় দেশ বেশ বাড়ি গাড়ি দুনিয়াদারি সবগুলো ত্যাগ করে, মক্কার জমিনের আড়াইলা ফাড়াইলে ত্যাগ করে আমি আলী মদিনায় চলে এলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি নিদামি মানুষ, আমার কোনো দাম নাই। এই কারণে আমি নিয়ত করেছি আমার চেয়ে মসজিদে নবী শরীফের বালুর দাম হাজারো কোটি গুণে আমার চেয়ে দামি। আমি যদি এই বালুর সাথে আমার পিঠটা যদি লাগাইয়া দিই, লাগাইয়া দিয়ে আমি যদি কাঁদতে থাকি, এই বালির উসিলায় আল্লাহ আমি মৌলা আলী দামটা দুনিয়ার জমিনে বাড়াইয়া দেবে। আরো জোরে বলেন না। বালুর উসিলায়ও মানুষের দাম বাড়া হয় না। আল্লাহর অলিল্লাহ ভালো বাজছে দে, ভালোই বেদল্য মানুষের কি বাড়ি যায়। আর এখন বিয়া হলে অলি আল্লাহর বিরুদ্ধে বিয়াদবি করে, কেউ বিয়াদবি করে না করে? মানুষ মদ খালি কি হয়ে যাবে? ফল হয়ে যেত না। তারা না মাত্র মানুষ ও বাঁশখালীর মানুষ, মানুষ মদ খালি কি হতে? বড় মাঠ এখন হারাম, জামাই বড় মা ডাইলি বোতালা খেয়েছি বকে বোধে তারা না মাত্র বকে যাব আগদু তলতন যাবে গই। অনেকে যদি বউর কি দেখতে পায়, ইয়া তুমি মদ খাই না বউর মা দেখতে লাগবে দে, মদ খাই না বউর কি দেখতে লাগবে দে। আজি এই যে মদ খাইলে যে মানুষ বাদো মাসে কুরুত্তন ফল বেশি হয়। মদ খাইলে বাদো মাসে কুরুত্তন কি হয়? ফল বেশি হয়। আল্লাহর অলি আল্লাহ বিয়াদবি করলি, অলি আল্লাহ কি করলি? তারা না মাত্র আল্লাহর অলি আল্লাহ বিয়াদবি করলি, বাদো মাসে কুর জিল্লে ফল হই, মদ খাইতে জিল্লে ফল হইয়া তো আরো হাজার গুণে বেশি ফল হইতে হইব। জিবে আল্লাহর অলি আল্লাহ কি বেয়াদবি কি আজীবন মারে ময়দানে বক্তব্য রাখি এই সুন্নি হলে মাজার পূজা করে, সুন্নি হলে কি পূজা করে দেন? গোস মুখতারের কদম মাঝে সদেন কোনোদিন পূজা করিব না। আর তো ফয়েজ বিলে যেদি তাবারুক বিলে যেদি এই অলি আল্লাহর কদম পাকতুম বরকত হাসিল করে বিল্লাই আরা যদি আর ইয়ান যদি শরীয়ত বিরোধী তাহলে আর খস না কোরআন হাদিস সামনে লই নে, কারণ কোরআন সুন্নাহর ভিতরে অলি আল্লাহর কদম পাক যাইনে ফয়েজ বরকত লওয়ার ব্যাপারে আল্লাহ কোরআন থই রাসূল হাদিস পাক থই দেয়। সুন্নি হল আশিক হল গোলামে মুস্তাফা গোলাম অলি হলে ইতার ঘরত বাইত বইতে ন পারে, ইতারে বঙ্গোপসাগর ফাড়ি দি গোস মুখতারের কদম যাই বইতা হে, ঠিক কিনা করা? মাইজভান্ডার দরবার শরীফ যায়, শাইনশাহ শ্রীকুটুর দরবার যায়, হালিশহর হাফেজ কারি মনিরুদ্দিন নুরুল্লাহ জিবে খাজাই বাঙ্গাল ইবের কদম পাক যাইনে বইতা হে ফয়েজ বরকত হাসিল করে বিল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ডাইরেক্টলি খুদা কই কই খুদার সইদে দিদি মাথা বাইর গেল হালা গইল খুদা ফোন সম্ভব হইতো না, এন্ডুগ্গ খুদাই মাঝখানে মাধ্যম রায় দিলি আরে বেলায়েতুর রশিদ ধরিনে তুই যা ইন মাঝে যদি গৌস মুখতার শিল থাকে, হাফেজ মনিরুদ্দিন নুরুল্লাহ শিল থাকে, গৌস ভান্ডারীর শিল থাকে, গরিব নওয়াজের শিল থাকে, আলা হযরতের শিল মোহর থাকে, তখন তোমার ইবাদতের খোদার দরবার মধ্যে গ্রান্ট হই দে। সুবহানাল্লাহ। বুঝুন নয় ফাল্লা এবার হদ উসিলা, এবার কি হদ উসিলা হদ ইয়া গুনে কি হই আর আরা বছর টি পূজা বিলে হই মাজার পূজা করে। এখন আল্লাহর তরফ তুমি তার রুদ গজব এসে দে। এবছর যারা আর পূজা করে বিলে হয় ইতারা হিন্দু আলোর পূজা মণ্ডপ যায়, ইতারা পূজা শুরু করে দিয়ে, ঠিক কিনা হয় না? তারা না তো পূজা ইতারা করে না করে। কেউ মন্দিরে যাইনি কোরআন তেলাওয়াত করে, কেউ মন্দিরে যাইনি তার গীতা পাঠ করে, কেউ মন্দিরের মধ্যে যাইনি নাত গজল ফরের। কিরে এনে কি নাত ফরানোর জায়গা না, এনে কি কোরআন ফরানোর জায়গা না? তুই কেন মন্দির সইতর, তুই কেন যাই আল্লাহর কোরআন ফরর, তুই কেন যাই আর নবীর গজল ফরর? আর নবীর গজল ফরানোর জায়গা তো আর পেয়ারা নবী মুস্তাফার মাহফিল, মুস্তাফার মজলিস, নুরুন নবীর মিলাদ পাক, কোরআন পড়ানোর জায়গা তো আল্লাহর ঘর মসজিদ, তুই মন্দির জায়গা ফরর। ও হই শেয়ার লাগিল ভিটামিন আলা শেয়ার ভিটামিন আর বাদ একবার অদ অদ হই অদ অদ হই একবারে। এই ইয়া খোদার গজব, ওলি আল্লাহ আল্লাহ বিয়াদবি করে কি দে ফল গিয়ে দে, ওলি আল্লাহ আল্লাহ বিয়াদবি করেন কি গিয়ে দে ফল গিয়ে দে। আজ এ ফলনের কারণে আজ তারা যাই পূজা করে।
খ্রিস্টান হলে মানুষ হলে অন্যান্য ধর্মের মানুষ হলে কোটি কোটি টিয়া দেয়, তারা নমাতে খ্রিস্টান হলে কি দেয়? টিয়া দি কিনে দে, টিয়া দি কি দে। এ বর্তমান বাংলাদেশের সময় সারা পৃথিবীর যে সময়গান বর্তমানে চলে, ইয়েন যদি ইমান খাই ফেলানোর সময় চলত দে, ইয়েন কি চলত দে, ইমান খাই ফেলানোর সময় চলত দে। এই জগৎ মাদি ইমান বিক্রি করে দিতে মানুষ দিলে করতো না, টিয়ার লোভত পড়ি না মানুষ ইমান বেশি ফেলাইব। এলে একখান সময় কঠিন সময় চলে, আত তাল্লত মাঝে অনুর হইলে লাখন না ফেললে কঠিন, ইয়ার তো কোটি গুণে কঠিন বোধে ইমান দিয়ে দে রসুল ইয়েন ধরি লাখন ইকিয়া। এখন বর্তমান সময় চলতে ইমান বেশি ফেলানো, ফজরত ইমান লই বাইরে গিয়ে আসরত তো হইতে হইতে ইমান ইন বেশি হয় কি বেমানে কি। তো খ্রিস্টান হলে ইমান কিনে, ইহুদি হলে ইমান কিনে, উইতার হইলে সুর, উইতারা কি হয় না উনি ইমান সুর, ইমান কেন চুরি করিব এই দান্দাতি তারা আছে, টিয়ার বস্তা লই না বই কি। তো হত একখান শর্ত আছে, টিয়া দিম দাসা হত কি হত খুত্তা কুল ইতা আজীবন আল্লাহ অনার ডাইনা তোর মধ্যে শিলক মারি দিব দিবে যেন আজীবন নমুসে, আজীবন কি মারি দিয়ে খ্রিস্টানের শিল কি করে দিয়ে মারি দিয়ে তিন কোনালা শিল একখান কি করে দিয়ে গরাদ মধ্যে কি করে দিয়ে ফরে দিয়ে গলাতিন ফরিলি খ্রিস্টান হলো বুঝি গিয়ে দে অবশ্যই ইতার মুসলমান নাই কি গিয়ে খ্রিস্টান কি কি দিয়ে যাতে ইতার গির্জাত মাঝে যাইনি গলাত দিয়ে হাম শেষ। ইয়া আর দেশত মাঝে এখন বর্তমানে ইতার আর পূজা মণ্ডপ যায় না, ইলে গলাত দে দো হাসানা নাই, তারা নমাতে আছে না। এত বড় একখান শরীয়তর বিষয়, একখান ব্যাপার, জানলে ইমান আমলের একখান প্রশ্ন। হ্যাঁ, এগিন করলে জানলে ইমান থাকতো না, এগিন জানি বুঝি আরা ঘরে দেখিলে ওলি আল্লাহর শানত বিয়াদবি করতে করতে ফলে কি করতে কে কি ফলে কি আল্লাহ কোন তার হেফাজত করো, কামিন হনা আরো জোরে হনা কি ওয়া কষ্ট নি হনা কি আল্লাহ বেদে যতক্ষণ পর্যন্ত জান এবং রক্ত আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সুন্নিয়তের কথাই কন করিব। ইয়েন আরো মাঠ আরো কথা চলিব যে ইয়ার মধ্যে কি উইতারও কথা ন চলিব, সুন্নিয়তের কথা চলিব যে, কারণ সুন্নিয়তের কথাই হইবিলে মাটিন বানা গিয়ে দে, ঠিক কিনা হনা। এগিন কি আল্লাহ বা এগিন মন আল্লাহ এগিন এই দে নিজের ইমান আমল মজবুত করিবের এক টাইম আল্লাহ এই সুন্নিয়তের এই মাঠ ময়দানরে আল্লাহ রক্ষা করিবেন, আল্লাহ রক্ষা করক, হেফাজত করক, আর ইমান আমলের মজবুত করে দক, আমিন হনা।
শের খুদা মৌলা আলী উনি এইভাবে বালির উপরে গড়াচ্ছে। রসুল পাক জিজ্ঞেস করলেন, ও মৌলা আলী, কেন গড়াচ্ছেন? ইয়া রাসূলুল্লাহ, এই বালির সাথে আমার দয়াল নবী মুস্তাফার কদম পাক লেগেছে। সুবহানাল্লাহ বলেন না। আমার রসুলের কদম পাক লেগেছে। নবীর কদম পাক লাগার কারণে এই মসজিদের বালির দাম বেড়ে গেল। আমি আলীর চেয়ে এই বালির দাম কোটি গুণে বেড়ে গেল। এই কারণে আমার পিঠটা বালির সাথে লাগিয়ে আমি গড়ায় গড়ায় কাঁদতেছি, আল্লাহ যেন আমার দামটা বাড়ায়া দেয়। দামি জিনিস হলো সম্পর্ক লাইলি দাম বাড়ি যখন না, দামি জিনিস হলো সম্পর্ক লাইলে দাম বাড়ি যায়। আর তার ভাই আজ যেতে খতনা করেন একখান দামি হাম ইয়েন হলো যে তার দয়াল নবী মুস্তাফার মিলাদ পাকের সেটিং করে দিয়ে আর ভাইয়ের দাম আল্লাহ এবং রসুলের দরবারত বাড়ি গিয়ে।
সুবহানাল্লাহ।
শুধু ভাইয়ের দাম না, যারা শীতের দাম বাড়ি গিয়ে, ফারাইল্লার দাম বাড়ি গিয়ে 40 দিন পর্যন্ত খোদার কুদরতের রহমতের দরজা আল্লাহ খুলে দিয়ে বিপদ আপদ ব্যাগ কোন হেফাজত করে কোটি কোটি ফেরেশতা আল্লাহর হাসাত তুললি। সুবহানাল্লাহ। দামি হাম। অতএব মারহাবা ইয়া আবা আলামিন নূর রব সে जिनका नूर पैदा हुए वो जमाले किबरिया पैदा हुए। मरहबा या
मरहबा या रहमतल लिल आलमीन मरहबा।
মক্কা শরীফকে দামি বানানোর জন্য আল্লাহ কাবা শরীফ বানিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কাবা শরীফ খন্ড বানাই দে, বাংলাদেশের না, পাকিস্তানের না, খন্ড বানাই দে। মক্কা শরীফ দেখো না গিয়েও না রে, আল্লাহ বারবার লগে দেখি আল্লাহ আরো লজেবের অনারার লজেবের আল্লাহ সাহেবের তৌফিক দান করক, আমিন হনা। সোনার মদিনার সাহেবের আল্লাহ সুযোগ দক, আমিন হনা।
মক্কা শরীফ আল্লাহ কাবা শরীফ বানাই দে, ইয়েন পৃথিবীর মাঝখান। কাবা শরীফ ইয়েন পুরো পৃথিবীর মাঝখান হন, সারা পৃথিবীর মাঝখান। বেমান সাগর, বেমান সাগর মাঝে মাঝে নাবিক কলে ফসিনি ফেললাই মাঝখানে ইতারা লাল বাতি দিয়ে বয়া দিয়ে কি দিয়ে দে খন্ডে সাগর, সাগরের মাঝখানে কি দিয়ে দে উন জলে বেমান সাগর, গহীন সাগরত এগুন দিয়ে দি কিল্লাই ফসিনি বিল্লাই। তো আল্লাহ বন্দরে খোদার ফসিনি বিল্লাই পৃথিবীর মাঝখানে আল্লাহ আল্লাহর কুদরতের একখান ঘর বানাই, ইয়ের নাম হইতে কাবা। জোরহন ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, খোদাই খদিয়ান প্রথম ঘর। ইয়ের আগে পৃথিবীর জমিনে তার কোনো ঘর নো আছিল, আর কোনো ঘর খন, আর কোনো ঘর। ইয়েন নূহ আলাইহিস সালামের তুয়নত, নূহ নবীর জামানত আল্লাহ গো তুয়ন দিয়ে গো কি দিয়ে দে, এই তুয়নত মাঝি আল্লাহর গরিয়েন বাইগি গুই নিশানা নো আছিল, ফানি উড়ি রে গাছপালা ঘর বাড়ি যা যা আছিল বেকিং গিয়ে গই আল্লাহর ঘর গিয়ে গই, আল্লাহর ঘর পানির ঠেলায় নিশানা নো আছিল। আল্লাহ গড়িয়ে আবাদ করিয়ে দে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। জোর হন সুবহানাল্লাহ। এই আবাদ করি বিল্লাই খোদা তুন মনই দেই আল্লাহ ইব্রাহিম খলিলের খোদা অনেক হাজার এবং ইসমাইলরে মক্কা শরীফ লদিনা এই মরুভূমির মধ্যে রাইনে চলে গেল। হযরতে ইসমাইল আলাইহিস সালামের বয়স যেতে 7 বছর বছর, তখন আল্লাহ হযরত ইব্রাহিম খলিলরে আল্লাহ নির্দেশ দেন, বন্ধু ওনার গরগান আবাদ করো, আর গরগান বহুত দিন পর্যন্ত বাই ফরিতিকে নিশানা পর্যন্ত নাই, ওনা আর গরগান তৈরি করো। সুবহানাল্লাহ। ও খোদা কেন বানাই গরগান বানাইম কেন? খোদা নতুন কিছু গরম পড়তো না। এন্ড আল্লাহর গরর সাম্মুদি ফিসুদি বেকম ফার ফার অলর ভিতরে আল্লাহর গরর সাম্মুদি গো ফার দেখা যায়। ফার এবার নামাইতে জবলে কাবা, এবার কাবার পাহাড়, এবার কাবার পাহাড় কিল্লা হোক হইতরি আল্লাহ গরিয়ান বানাই বিল্লাই গরিয়নোর ইট, গরিয়নোর সোনা, গরিয়নোর সিমেন্ট, গরিয়নোর রড, যা কিছু ইনস্ট্রুমেন্টস লাইব একিন বেকিন বেশ তুতুন ফেরেশতা দি এই ফাহারি বেদমাদি ফেলাই দে। সুবহানাল্লাহ। এই কারণে ফাহারিবের নাম কি কি জবলে কাবা, জবলে কাবা। বন্ধু অনেক কাবা জবলে কাবা তো ইট বালি সিমেন্ট কি নানিয়ে না অনেক গরিয়ন বানাইবেন। গরিয়ন কি করবেন? বানাইবেন। বানাইয়ে বানানোর পরে আস্তে আস্তে যেতে মাথার উদ্দিষ্ট গই দেওয়াল আর ইট লাগান্য ফরের। তখন আল্লাহ তাআলা একখান ব্যস্ত পাথর পাঠাইয়ে ইয়ানুর নাম দে মকামে ইব্রাহিম। কাবার মাড়ত ফাতুরিয়ে এখনো আছে, কাবার মাড়ত ফাতুরিয়ে ফাতুরিয়ে নুনমদি ইব্রাহিম খলিল যেতে ফাতুরিয়ে উঠতি ইয়েন স্প্রিং এর মতন ফাতুরিয়েন হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামের দেওয়ালের উদ্দি তুলি দি লিপজেন উর্মিকে তুলি দে এ মকাম ইব্রাহিম ইয়েন উত্তি এলি ফাতুরিয়েন ইব্রাহিম খলিল উর কি করি দে তুলি দে।
এখনো আছে।
নিচতন ইসমাইল আলাইহিস সালাম ইট লইলে না বাফরে দে ইবাতে লইলে দে জুয়াল্লাহ হামগর দহরে হযরত ইসমাইল আলাইহিস সালাম জোরহানা সুবহানাল্লাহ। 27 দিন লাগি, কদিন লাগিয়ে দে 27 দিন আল্লাহর ঘর বানায় কি ও খোদা কেন করতাম? খোদা আলাইকাল আযান ওয়া আলাইনাল বালাগ। বন্ধু আবু কুবাইস পারুতিনে বন্ধুরে অনেক সারা দুনিয়ার মানুষ হলরে এ গরত আয়ে বিল্লাহ দদ ও খোদা তোর মাইক নাই, স্পিকার নাই, মাইক ছাড়া স্পিকার ছাড়া পারুতি এনে ডাক দিলি খজন নিবু। আল্লাহ খদে বন্ধুরে ডাক দিবেন দনে, কিন্তু আই খোদার খামই দে বন্দলর খানা খানে ফসাই দন। ইব্রাহিম খলিলে ফারু তুডিনে কোথায় গো কি মার্গি বেকুনের কি আরা দুনিয়ার মানুষ বেকুনের কি মার্গি দে কেউ মারফেডের ভিতরে দুনিয়াতে এখনো কেউ রুহানি জগত। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ডাকিবে রে মার ফেরত আছে দিবের খাসো পৌঁছাই দিয়ে দুনিয়াত নয় দে এগুনের খাসো এই আওয়াজিবে পৌঁছে দিয়ে জিবে আওয়াজিবে উন্নীত জীবন একবার হইল আল্লাহর ঘর খানায় কাবা দেখিব। সুবহানাল্লাহ। আওয়াজিবে যে উন্নি ইবে রিক্সাওয়ালা বেটালা গাড়িওয়ালা ইবে দিন মজুরক আওয়াজিবে যে উন্নি আল্লাহ ইবেরে যে কোনো ভাবে আল্লাহর ঘর খানায় কাবার লই যে কাবা শরীফ দেখাইবে। সুবহানাল্লাহ। এই কাবাইম বানানোর পরে ইয়ামানের জালেম বাদশা আব্রাহা ইতো হদে এই মক্কার মরুভূমি ঘর বানাই দিয়ে লই দুনিয়ার মানুষ বেকম ফল গিয়ে গই। আর ইয়ামন শর্ত ইয়াত তো দামি শহর, এন্ডে বড় বড় বিল্ডিং হল আছে, এন্ডে হোটেল আছে, সারা দুনিয়ার পর্যটন কেন্দ্র। মানুষ ইয়ামনত নয় অন্য মরুভূমিত কিনলে যান। ইটা হদে সদায় আর মানুষ হলরেন্ডে যাইতাম দিতাম না, আল্লাহর ঘর জেললে হুবহু হইলে করিনে দৃশ্য দিনই তি ইয়ামনত এখন কি বানাই ঘর বানাই হনা ইয়ামনত এখন কি বানাই তে ঘর বানাই। আরে সারা দুনিয়া যদি দুনিয়ার মানুষ হলে আল্লাহর ঘরের মতো ঘরে যদি ঘর যদি কেউ যদি বানায়, পাকিস্তানত বানাই দে, হিন্দুস্তানত বানাই দে, লন্ডনত বানাই দে, আমেরিকাত বানাই দে, খনিকিয়া যদি অজগরি বিল্লাই যার ইতে আমেরিকাত গিয়ে গড়িয়ানো অজব না। যত্তরে আসল ঘর ওই কাবা মক্কা শরীফ যতক্ষণ পর্যন্ত আরফাতের ময়দানত অনফৌসিন ন পারন তত্তরি অনরস নয়, অনরস নয়। ইয়ান আল্লাহ নিয়ামতি আল্লাহ কিন্তু মক্কা শরীফ। জোর হনা সুবহানাল্লাহ। ইতেন্ডে বানানোর পরব অনুসার মানুষ এন্ডে তখন ইতে সিদ্ধান্ত লই দেখো আর ঘর ইয়েনোর যদি তাজা করতাম চাই মক্কার ঘর ইয়েন ভাঙি দম করিব, মক্কার ঘর ইয়েন কি করে দম করিব, তারা মাথা তো মক্কার ঘর ইয়েন কি করে দম করিব, মক্কার ঘর ভাঙি দম করিব। তো মক্কার ঘর ইয়েন।